নমস্কার, Study Point Ranu থেকে আমি মিঠুন। আজকে আমরা বর্গক্ষেত্রের এবং বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের বাহু দৈর্ঘ্য বৃদ্ধি পেলে ক্ষেত্রফলের পরিমাণ শতকরা কি পরিমাণে বৃদ্ধি হবে সেই ধরনের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এই ধরনের অঙ্কগুলো যদি পরীক্ষার সময় আসে, মানে প্রশ্নগুলো দেখার পরে অনেকেরই মাথা ঘাবড়ায় যায় যে এত বড় অঙ্ক কত মানে অনেক সময় লেগে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, খুব সহজে কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলোর উত্তর বের করতে পারবো। তো চলো শুরু করা যাক। দেখো কি বলেছে এখানে একটা অঙ্ক দেখবো আমরা। একটি বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বর্গক্ষেত্র থাকুক বা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্রে কি হয় যে চতুর্ভুজের চারটা বাহু সমান, তাই তো? সেটা হচ্ছে বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রে এবং আয়তক্ষেত্র যদি থাকে তো আমরা কি করব, দৈর্ঘ্যটাকে ধরবো এক্স এবং প্রস্থটাকে ধরবো ওয়াই। জাস্ট একটা ছোট্ট জিনিস, এটুকু শুধু মাথায় রাখবো। তাহলে কি হচ্ছে দেখো, এখানে তো দৈর্ঘ্য প্রস্থ সমান, তাই দুটোই একই হবে। একটা শুধু ফর্মুলা মনে রাখবো যে X plus Y plus X into Y by hundred. এই যে লিখলাম দৈর্ঘ্য প্লাস প্রস্থ প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বাই হান্ড্রেড, এইটুকু সূত্রের মাধ্যমে কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলো প্রতিটারই কিন্তু কি করতে পারবো, উত্তর খুব সহজে বের করতে পারবো। জাস্ট এইটুকুই শুধু মাথায় রাখবো, এক্স প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বাই হান্ড্রেড। দেখো এখানে যদি আমরা এই অঙ্কটা করি তাহলে কত সহজে হয়ে যাচ্ছে একটু দেখে নিই। প্রথমে কি হবে, এখানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ একই, তাই আমরা দুই জায়গায় কি লিখবো, ten plus ten plus ten into ten by hundred. দেখে নাও, পার্সেন্ট শতকরা একেবারেই বেরিয়ে যাবে। এই শূন্যের সাথে এই শূন্য কাটলাম, এই শূন্যের সাথে এই শূন্য কাটলাম, তাহলে কত টেন আর টেন টোয়েন্টি প্লাস ওয়ান সমান সমান টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। দেখো কত সহজে কিন্তু আমরা বের করতে পারলাম যে ক্ষেত্রফল তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাবে। বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাবে। এবার দেখো আরেকটা অঙ্ক আমরা এখান থেকেই দেখে নিই। যদি মনে করো যে টেন পার্সেন্ট না থেকে থাকলো ফিফটিন পার্সেন্ট, তাহলে আমরা কিভাবে করবো? ফিফটিন পার্সেন্ট যদি থাকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা কি একই নিয়মে আমরা আমরা আবার বের করব। টেনের জায়গায় শুধু কি লিখবো, ফিফটিন লিখবো, fifteen plus fifteen plus fifteen into fifteen by hundred.
কত হচ্ছে thirty plus fifteen into fifteen গুণ করলে কত হয় two two five by hundred. এখানে আমরা দেখো কাটাকাটি করবো না, এতে কি হয় আমাদের যোগ বিয়োগ করতে অসুবিধা হয়, যেহেতু নিচে একশো আছে। আমরা কি করবো, শুধু দুই ঘর আগে দশমিক নিয়ে নেব, plus two point two five, তাহলে তাহলে কত হচ্ছে thirty two point two five percent. দেখো কত সহজে কিন্তু আমরা অঙ্কটা করতে পারলাম, ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখে নেব শুধু মাত্র শুধু যে বাহু দৈর্ঘ্য বৃদ্ধি হলো সেটাই না, যখন আমরা হ্রাস পাবে সেটা কিন্তু আমরা দেখব। যদি হ্রাস পায় তখন আমরা কি করব, ঠিক আছে। এটা বৃদ্ধিটা তো দেখে নিলাম আমরা, যখন হ্রাসের কথা যদি উল্লেখ থাকে হ্রাসের সময় আমরা কি করব, যে একটি বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য কি করলো টেন পার্সেন্ট হ্রাস পেল, তখন আমাদের কি করতে হবে। এখানেও ঘাবড়ানোর কিছু নেই, আমরা যে সূত্রটা লিখেছি এই একই সূত্রের মাধ্যমে কিন্তু ওই উত্তরটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। তো শুধুমাত্র যখন আমাদের যখন বৃদ্ধি পায় তখন আমরা প্লাস লিখেছিলাম, অর্থাৎ সামনে আমাদের প্লাস লেখার কোনো প্রয়োজন পড়ে না তাই, কিন্তু যখন হ্রাস পাবে তখন সামনে আমাদের কি লিখতে হবে, মাইনাস চিহ্ন বসাতে হবে। তাহলে কি হচ্ছে minus ten minus ten plus minus ten plus minus ten into minus ten by hundred. দেখো এখানেও কিন্তু ঘাবড়ানোর কিছুই নেই আমাদের। তাহলে কত হচ্ছে এখানে আমাদের মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মাইনাস টোয়েন্টি, ঠিক আছে। এই শূন্যের সাথে এই শূন্য, এই শূন্যের সাথে এই শূন্য কেটে গেল, মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে এখানে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস ওয়ান, তাহলে কত হলো আমাদের মাইনাস নাইনটিন, অর্থাৎ উনিশ পার্সেন্ট হ্রাস পাবে। কি ক্ষেত্রফল উনিশ পাবে পার্সেন্ট হ্রাস পাবে, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, যেহেতু বাহু দৈর্ঘ্য হ্রাস পাচ্ছে তাই আমাদের কিন্তু যখন কি হবে যে মাইনাস চিহ্ন আসবে, মাইনাস চিহ্ন মানেই হচ্ছে কমে আসা, সেটাই হচ্ছে উনিশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করবো, তো ঘাবড়ানোর কিন্তু কিছুই নেই। তো চলো এবার আমরা কি করব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হ্রাস বৃদ্ধি দেখব, কত বৃদ্ধি পাবে। দেখো এখানে দেখো আয়তক্ষেত্রেরটা আমরা দেখবো এবার, যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট এবং প্রস্থ টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। বর্গক্ষেত্র তো দেখলাম আমরা খুব সহজে বের করতে পারলাম, আয়তক্ষেত্রটাও আমরা দেখবো এবার। এখানে কি দৈর্ঘ্যের দৈর্ঘ্যের মানটা কি এক্স এর জায়গায় বসিয়ে দেবো, কত হচ্ছে টোয়েন্টি, প্লাস প্রস্থের জায়গায় কি বসাবো টেন প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ twenty into ten by hundred, শূন্য শূন্য এই শূন্য এই শূন্য। তাহলে দেখো কি হচ্ছে, এত percentage thirty plus two thirty two percent বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাচ্ছে? থার্টি টু পার্সেন্ট, ঠিক আছে। এবার আমরা বৃদ্ধিটা দেখলাম, এবার যদি আমরা হ্রাসটা দেখি, এক্ষেত্রে যদি আমরা হ্রাস দেখি তাহলে ক্ষেত্রফল কত পরিমাণ হ্রাস পাবে। এখানে মনে করো যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট এবং প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে তখন কি হবে, ক্ষেত্রফল কত হ্রাস পাবে। দেখো এখানে শুধুমাত্র কি করব, প্লাসের জায়গায় আমরা মাইনাস বসিয়ে দেবো। যেখানে যেখানে আমাদের বৃদ্ধির সময় আমরা যেখানে প্লাস লিখেছিলাম সেই জায়গাগুলোতে আমরা কি করব, মাইনাস বসাবো। তাহলে কি হচ্ছে, Minus twenty plus minus ten plus minus twenty into minus ten by hundred. দেখো ঘাবড়ানোর কিছুই নেই, এই শূন্যের সাথে এই শূন্য কাটবো, এই শূন্যের সাথে এই শূন্য কাটবো, কি হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস থার্টি, গুণ যখন করবো মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস টু, তো মাইনাসে প্লাসে মাইনাস টোয়েন্টি এইট, মাইনাস চিহ্ন, তার মানে কি হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট আমাদের হ্রাস পাচ্ছে ক্ষেত্রফল। কত পার্সেন্ট হ্রাস পাচ্ছে? টোয়েন্টি এইট পার্সেন্ট হ্রাস পাবে, ঠিক আছে। দেখো যদি যখন আমাদের বৃদ্ধি পাচ্ছে বাহুর দৈর্ঘ্য তখনও আমরা একই নিয়মে খুব সহজে এটা বের করতে পারছি। যখন আমাদের বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থ হ্রাস পাচ্ছে তখনও আমরা কিন্তু এটা করতে পারছি খুব সহজে। শুধুমাত্র দেখে নেব যদি বাহুর দৈর্ঘ্য যে কোনো একটা বৃদ্ধি একটা যদি হ্রাস পায় তখন আমরা কি করব। দেখা গেল যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেল, এটা বৃদ্ধি পেল এবং প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেল, তাহলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে এটা আমরা দেখে নেব, ঠিক আছে। হ্রাস বা বৃদ্ধি পাবে, একটা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ দৈর্ঘ্যটা বৃদ্ধি পাচ্ছে এবং প্রস্থটা কি হচ্ছে হ্রাস পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফলে কি পরিমাণে কি হবে, বৃদ্ধি পাবে না হ্রাস হবে সেটা আমরা বের করব। এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, শুধুমাত্র যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা প্লাস আর যেটা হ্রাস পাচ্ছে সেখানে মাইনাস আমরা বসিয়ে দেব। সূত্রের মাধ্যমে যদি বসাই আমরা কি হচ্ছে, যেহেতু দৈর্ঘ্যটা আমাদের বৃদ্ধি পাচ্ছে তাই প্লাস টোয়েন্টি প্লাস প্রস্থটা কি হচ্ছে হ্রাস পাচ্ছে তাই হচ্ছে মাইনাস টেন প্লাস আবার দৈর্ঘ্যটা এখানে কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে তাই plus twenty into minus ten ইন্টু হান্ড্রেড। এই শূন্যর সাথে এই শূন্য, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস টেন হচ্ছে, কারণ এখানে টোয়েন্টি বড় তাই প্লাস চিহ্ন হবে, প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে কত হচ্ছে এইট পার্সেন্ট। যেহেতু আমাদের প্লাস চিহ্ন সামনে আসলো তাই আমাদের কি হলো বৃদ্ধি পেল। যে এখানে কিন্তু প্রশ্ন থাকবে কত শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। যদি মাইনাস চিহ্ন আসে তখন আমরা সেটাকে বুঝে নেব যে হ্রাস পাচ্ছে, যদি প্লাস চিহ্ন আসে তখন সেটা আমরা ভাববো যে বৃদ্ধি পাচ্ছে। এইট পার্সেন্ট কি হচ্ছে বৃদ্ধি পাবে। যদি টোয়েন্টি পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং টেন পার্সেন্ট প্রস্থ হ্রাস পায় তাহলে ক্ষেত্রফল কিন্তু বৃদ্ধি ঘটে, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কগুলো এরপরে আর ঘাবড়ানোর মনে হয় কোনো কারণ নেই, খুব সহজভাবে সহজে আমরা এই নিয়মে এই